Hello everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। যেহেতু আমি রেডি হয়ে যাচ্ছি সোমার বিয়েতে, যা গরম কি বলবো, আমি তো বলেই দিয়েছিল যে বিশালই গরম থাকবে, বাট এত গরমে আমি যা মেকআপ করে সবই ঘেমে বেরিয়ে যাচ্ছে। সো আমি এখন রেডি হয়ে যাচ্ছি বনগাঁ লোকাল ধরে। যাই হোক, বনগাঁ লোকাল শুনে সবসময় ভিড়ই থাকে, বাট ভগবানের চক্কর রবিবার দিন একটু ফাঁকা পেয়েছি। সো বেশি দূরই নয়, দুটো স্টপেজের পর। তো দমদম পার করে এখন যাচ্ছি দমদম ক্যান্টনমেন্ট। তো যাই, পৌঁছাই, তারপর যে দেখাচ্ছি। তো পৌঁছে এসে মাত্র দেখছি তত্ত্ব আর ও রেডি ফেডি হয়ে প্রস্তুতি হচ্ছে হলুদের। তো দেখছি সবাই আছে, দিদি ফিদি ফ্যামিলি সকলের সাথে কথাবার্তা হচ্ছে। তো পুরোপুরি ফুল টু রেডি। তো হলুদ লাগানোর টাইমিং। যাই হোক, এখানকার নিয়মগুলো কেমন একটা আলাদা। যাই হোক, ওর বাবার শরীর খারাপ ছিল যেহেতু, চিন্তায় চিন্তায় মেয়ের বিয়ে দেবে, তো ওর বাবার জায়গায় ওর ভাই ওকে আশীর্বাদ করবে বৃদ্ধি অধিবাসের জন্য। আমি রেডি ফেডি হয়ে দেখছি, অ্যান্ড ওখান থেকে দেখছি সোমাকে পণ্ডিত মশাই হলুদ ছোঁয়াচ্ছে। দেন ওখান থেকে ওর আসল হলুদে লাগানো শুরু হবে। তো এখানকার নিয়ম কেমন একটা আলাদা, মানে খুবই লেটে হয়েছে। মানে হলুদ লাগানো হয়েছে মিনিমাম 4টের সময়, অধিবাসন হয়েছে ওই 2টোর দিকে, আর হচ্ছে বরণ হয়েছে তোমার 5টার দিকে। মানে কি বলবো, যার যেরকম নিয়ম, যাই হোক। তো আমি গিয়ে দেখলাম বসে বসে, এই ফার্স্ট টাইম দেখলাম যে বিয়ের নিয়ম খুব দেরি করে হয়েছে। আর তার মধ্যে এত গরম, ও মা গো, পারা যাচ্ছে না। তো এখানে সব ফ্যামিলির লোকেরা মিলে ওকে লাগাবে, তারপর আমি একটুখানি লাগিয়ে আসবো। কি বলবো, জামাইবাবু ছোঁয়া আসি হলুদ ভালো করে লাগিয়ে দিচ্ছে। এও ফটোশ্যুটও করছে ভালো মতন পোজ। আর ওর ভাই বসেছে অধিবাসের জন্য। এবার অধিবাস হচ্ছে ওর হলুদ লাগিয়ে নেওয়ার পর আবার কি নিয়ম রিচুয়ালস তাই। আর এখানে ওদের ফ্যামিলি লোকেরা নাচছে, কি বলবো, সবাই নাচবে, don't worry, দেখতেই পারবে। তো এই মাসিটা খুবই ভালো, সবাইকে নিয়ে নাচিয়েছে। আর এখন ওর বরণ হচ্ছে, ফ্রেশ ট্রেশ হয়ে যাওয়ার পর এখন ওর বরণ হচ্ছে। এখন মিনিমাম কাঁটায় কাঁটায় 5টা বাজে, তো এখন বরণ হচ্ছে ওর। তো এখানে মাসিটা নাচছে, তার পাশে সোমার বড় দিদি আছে, তারপর ওর মেজ দিদি যে হাত ওপরে নাড়াচ্ছে। অ্যান্ড তারপর এখানে আসছে মাসিটা একটা পুচকেটাকে ধরতো, পুচকেটা বলছে আমার শরীর ভালো লাগছে না, আমি যাবো না। তো ওকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, বাট ও যায়নি, তাই ছেড়ে দিল। তোমার শরীর খারাপ নিয়ে ব্যাপার, গরমে তো বেশি কষ্ট হয় না শরীর।
তারপর ওটা হচ্ছে সোমার মা, যেটা হলুদ শাড়ি পরে যেটা নাচছে, ওটা সোমার মা। তো সবাই মিলে খুব মজা করছে, ছোট মেয়ের বিয়ে বলে কথা, আবার লাভ ম্যারেজ, অনেক দিন, যাই হোক অনেক দিনকার ভালোবাসা। তো সবাই খুবই খুশি, মেয়েকে আনন্দে বিয়ে দিচ্ছে। শুধু কাকুই নেই ওর বিয়েতে, ওর এটাতেই মেন মন খারাপ, কাকু নেই, মানে ওর বাবা নেই। এবার আসল খেলা, ওয়েডিং। তো রেডি ব্রাইডাল দেখতেই পাচ্ছেন। সো ওর খুব ইন্টারেস্টিং লেগেছে এই জায়গাটা। সি গাইস,
তোর নিজের বরকে দেখে কি এক্সাইটেড বাবা,
খুব এক্সাইটেড। ইউটিউবে ছাড়বি না। বিয়েটা ছাড়, এই কই।
কি খুশি, নিজের বরকে লুকিয়ে লুকিয়ে দেখছে। যেহেতু নিয়ম আছে দেখতে নি, তাও দেখছে। সব নিয়ম ফিয়ম অত মানে না, নিজের বরকে দেখছে, আবার কি, তাকিয়ে তো দেখছে না। ওর মেন ভাবনা হচ্ছে এটা। আর আমিও দেখছি, ও দেখছে। যাই হোক, খেয়ে দিয়েছি। এবার এখান থেকে সোজা চলে যাবো বাড়ি, যেহেতু বেশি রাত করলে হবে না। তো ফ্যামিলির কিছু প্রবলেমের জন্য আমি চলে আসি বাড়িতে। সো দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নতুন ব্লগে, নতুন নতুন ভিডিওতে। আবার সেই দেখা হবে ওর সাথে বৌভাতের দিন, 30 তারিখ মেবি হয়তো। তো তখন আমাকে যেতে হবে। আর জামাইবাবুর সাথে অত গল্প টল্প হয়নি, এমনিতে চেনাশোনা ছিল। সো দেখা হবে সেই বৌভাতের দিন। তো নেক্সট ব্লগ আছে বৌভাতের দিন। সো যতটুকু মোমেন্ট আছে সেইগুলো ক্যাপচার করে আমি আপনাদেরকে শেয়ার করছি। So tata, bye, good night. আবার নতুন ব্লগে দেখা হচ্ছে। Bye guys.